অনেক অনেক দিন আগের কথা, এক বিশাল পর্বতমালার পাদদেশে গড়ে উঠেছিল এক মোহনীয় রাজ্য সুহানপুর। রাজ্যটি ছিল প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। সবুজ ঘাসে মোড়া পাহাড়, স্ফটিক স্বচ্ছ নদী আর আকাশ ছোঁয়া গাছের সারিতে ঘেরা এক স্বপ্নপুরী। রাজ্যের মানুষেরা ছিল সুখী, কারণ তাদের রাজা বাদশাহ কামরান ছিল দয়ালু, সুবিচারক এবং প্রজাবৎসল। কিন্তু একদিন রাজ্যের আকাশে নেমে এলো এক অভিশাপ। প্রতি পূর্ণিমার রাতে চাঁদ হঠাৎ অদৃশ্য হয়ে যেত। চারদিকে অন্ধকারের রাজত্ব নেমে আসত। নদীর জল হিমশীতল হয়ে যেত, ফসল শুকিয়ে যেত, আর রাজ্যের মানুষেরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ত। একদিন রাজপ্রাসাদের দরজায় হাজির হলেন এক রহস্যময় বৃদ্ধ জাদুকর। তার লম্বা রূপালী দাড়ি, হাতে সোনালি কাঠি, চোখে এক অদ্ভুত দীপ্তি। তিনি বললেন, হে মহারাজ, তোমার রাজ্য এক অভিশাপে আবদ্ধ হয়ে রয়েছে। এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তোমাকে সোনার পাখিটি খুঁজে আনতে হবে। সেই পাখিটি বাস করে নির্বাসিত জাদুর অরণ্যে, যেখানে প্রবেশ করা সহজ নয়। বহু বছর আগে এক দুষ্ট জাদুকর সোনার পাখিটিকে বন্দী করে রেখেছিল, কারণ এই পাখির গান যে রাজ্যে বাজবে সে রাজ্য চিরকাল আলোতে ভরে থাকবে। বাদশাহ কামরান চিন্তায় পড়লেন। রাজ্যের সব বীর যোদ্ধারা কেউ এই বিপজ্জনক অভিযানে যেতে সাহস করল না। কিন্তু রাজকুমারী নূরজাহান সামনে এগিয়ে এসে বললেন,
আমি যাব, পাখিটিকে খুঁজে আনব।
বাদশাহ প্রথমে আপত্তি করলেন, কিন্তু রাজকুমারীর দৃঢ় সংকল্প দেখে শেষ পর্যন্ত অনুমতি দিলেন। রাজকুমারীর সঙ্গে চলল এক সাহসী তরুণ যোদ্ধা তারিক এবং সেই রহস্যময় জাদুকর। তারা একসঙ্গে রওনা হলেন এক দুর্ধর্ষ অভিযানে। তারা অতিক্রম করল গভীর জঙ্গল, যেখানে গাছেরা ফিসফিস করে কথা বলতো আর হঠাৎ করেই লতাপাতা নড়ে উঠত। নদীর জল কখনো লাল, কখনো নীল হয়ে উঠত, যেন তারও প্রাণ আছে। একদিন তারা একে বিশাল সিংহের মুখোমুখি হলো। তার চোখ রক্তিম আগুনের মতো জ্বলজ্বল করছিল। রাজকুমারী নির্ভয়ে বললেন,
হে মহাবীর, আমরা সোনার পাখির সন্ধানে এসেছি, আমাদের পথ দাও।
সিংহ বলল,
আমি তোমাদের যেতে দেব যদি তোমরা সত্যবাদী হও।
রাজকুমারী ও তার সঙ্গীরা সত্যি বলার শপথ নিলেন। সিংহ সন্তুষ্ট হয়ে তাদের পথ ছেড়ে দিলেন। তারা চলতে চলতে এক পরিত্যক্ত নগরীর ধ্বংসাবশেষে পৌঁছালো, যেখানে এক বৃদ্ধা বসে কাঁদছিলেন। রাজকুমারী নূরজাহান এগিয়ে গিয়ে বললেন,
মা, আপনি কাঁদছেন কেন?
বৃদ্ধা বললেন,
আমি এক সময় এক ধনী পরিবারের পরিচারিকা ছিলাম, কিন্তু এক জাদুকরের অভিশাপে আমাকে এখানে বন্দি করে রাখা হয়েছে। যদি কেউ আমার চোখের জল মুছে দেয়, আমি তার জন্য দোয়া করব।
রাজকুমারী তার ওড়না দিয়ে বৃদ্ধার চোখের জল মুছিয়ে দিলেন। তখনই বৃদ্ধা হঠাৎ রূপ বদলে এক অপূর্ব পরীতে পরিণত হলেন। পরী বললেন,
তোমাদের হৃদয় সত্যিই মহৎ। এই নাও একটি জাদুকরী চাবি। এটি তোমাদের সোনার পাখির খাঁচার দরজা খুলতে সাহায্য করবে।
অবশেষে তারা পৌঁছালো নির্বাসিত সেই জাদুর অরণ্যে, যেখানে প্রবেশ করতেই এক বিশাল দৈত্য তাদের পথ আটকালো। তার গর্জন এতটাই ভয়ঙ্কর ছিল যে পাথর পর্যন্ত কেঁপে উঠত। দৈত্য বলল,
এখানে প্রবেশ করতে পারবেন না।
বৃদ্ধ জাদুকর এবার সামনে এগিয়ে এলেন। তিনি তার সোনালি কাঠিটি তুলে ধরে একটি মন্ত্র উচ্চারণ করলেন। মুহূর্তের মধ্যেই দৈত্যের দেহ থেকে কালো ধোঁয়া বেরিয়ে গেল, আর সে এক সাধারণ মানুষে পরিণত হলো। দৈত্য কাঁদতে কাঁদতে বলল,
আমি একসময় একজন সাধারণ মানুষ ছিলাম, কিন্তু এক দুষ্ট জাদুকর আমাকে অভিশপ্ত দৈত্যে পরিণত করেছিল। তোমরা আমাকে মুক্ত করেছ, এবার আমি তোমাদের সাহায্য করব।
তাদের পথ খুলে গেল, আর তারা দেখতে পেল এক বিশাল সোনালি খাঁচার ভেতরে বন্দি সেই সোনার পাখি। রাজকুমারী সেই জাদুকরী চাবিটি দিয়ে খাঁচার দরজা খুলে দিলেন। সঙ্গে সঙ্গে পাখিটি মুক্ত হয়ে আকাশে উড়ে গেল, আর তার গানের সুরে সমস্ত বনভূমি আলোকিত হয়ে উঠল। তারা আনন্দের সঙ্গে রাজ্যে ফিরে এলেন। সোনার পাখিটি রাজ্যের আকাশে উড়তেই অভিশাপ ভেঙে গেল। চাঁদ আবার স্বাভাবিক আলোয় ফিরল, নদী আবার স্ফটিক স্বচ্ছ হয়ে উঠল, আর রাজ্যের মানুষের হৃদয় আনন্দে ভরে উঠল। বাদশাহ কামরান কন্যাকে বুকে জড়িয়ে বললেন,
তুমি শুধু আমার নয়, এই রাজ্যের গর্ব।
সেই দিন থেকে সুহানপুরে আর কোনোদিন পূর্ণিমার রাতে অন্ধকার নামেনি। রাজ্যের সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
আর রাজকুমারী নূরজাহানের নাম যুগ যুগ ধরে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে লাগলো। প্রিয় দর্শক, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। এবং আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাতে পারেন।